আমার মায়ের বাড়ি ঘর পুরি কিছু নাই।
দেশবাসীর কাছে কি আহ্বান জানাচ্ছেন?
এখন আমার মায়ের কি করার, আমার মায়ের ঘর বাড়ি সারিয়ে দেওয়ার ব্যবস্থা করেন সব। আমার মায়ের সকলের ঘর বাড়িগুলি সারিয়ে দেয়, বেটারা মনে করেন ততটা দেখে না গো। আমার বিধবা মা বুড়া মনে করেন একলা একলা ওই মানুষ চোখে পড়ে না, রান্না করে খায়। এক চাইলের ডাবরের মধ্যে থেকে চার গুণে পড়ে গেছে। রসুন টসুন কাটি মনে করেন মাছের পুর রাখি দিয়েছিল।
দেশবাসীর কাছে কি আহ্বান জানাচ্ছেন?
এখন আমার মায়ের কি করার, আমার মায়ের ঘর বাড়ি সারিয়ে দেওয়ার ব্যবস্থা করেন সব। আমার মায়ের সকলের ঘর বাড়িগুলি সারিয়ে দেয়, বেটারা মনে করেন ততটা দেখে না গো। আমার বিধবা মা বুড়া মনে করেন একলা একলা ওই মানুষ চোখে পড়ে না, রান্না করে খায়।
দেখতে পাচ্ছেন আসলে চোখের পানি পাচ্ছেন এই যে বৃদ্ধ মা। আপনারা এই বৃদ্ধ মায়ের দিক তাকিয়ে হলেও, এই বৃদ্ধা মায়ের দিক তাকিয়ে হলেও আপনারা একটি বাসস্থান গড়ে দিবেন এমনটি দাবি রাখছি। আসলে এই দাদিমা, আপনার কি থাকার আসলে জায়গা নাই এখন?
কি করবো?
থাকার কি জায়গা আছে আপনার?
থাকার জায়গা নাই গো,
থাকার জায়গা নাই বাবা, থাকার জায়গা নাই। আর সব পুজো দিয়ে গেছে, দেখতেছেন না।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন যে কান্নাকাটি করছেন আসলে এই বৃদ্ধ মা। আসলে আসলে এই যে আপনাদের দেখানোর চেষ্টা করছি, কোনো কিছুই নেই, থাকার জায়গা আপনার কোনো কিছুই নেই।
একটা চাল ডাল খাওয়ার মতন কোনো পরিস্থিতি নাই আমার মায়ের। দেখেন পাইলে আর আমার মায়ের পাইলে আর কোনো কিছু নাই স্যার, সব কিছু পুড়ে গেছে। আমি পাকের তিনে আইছি, আমি ওই তালবাড়ি গুরুদাসপুর থানা তিনে আইছি। আমার মাকে আপনারা কিছু সাহায্য করেন সব।
আপনাদেরকে একটু দেখায় প্রিয় দর্শক, এই আজকে সকালে নাটোর জেলার বড়াইগ্রাম উপজেলার জুনাল ইউনিয়নের ভিটা কাজীপুরে একটি বাড়িতে কারেন্টের থেকে আগুন লেগে পুরো পরিবারের মানে যে স্বপ্ন, সেই স্বপ্নগুলো পুরো ছাই হয়ে গেছে। বাড়িটি টিনের হওয়ার কারণে এই আগুনটি নিয়ন্ত্রণে আনতে দেরি হওয়ার কারণে কোনো কিছুই বের করতে পারা যায় না, যার কারণে পুরো সবকিছু আগুনে পুড়ে শেষ হয়ে গেছে। দেখতে পাচ্ছেন যে বৃদ্ধ মা এবং আসলে কান্নাকাটি করছেন যে রাত্রে থাকার মতো যে জায়গা, সে জায়গাটি দেখেন নেই, রাত্রে যে থাকবে সেই থাকার পরিবেশটুকু নেই। সবাই কান্নাকাটি করছেন। আসলে যে যেখান থেকে থাকেন, বিদেশে যারা অবস্থান করছেন দেশবাসী, চেষ্টা করবেন যেন সামান্য পরিমাণ হলেও অর্থ পাঠিয়ে বা কোনো যদি হৃদয়বান ব্যক্তি থাকেন, একটি যদি বাড়ি যদি এদেরকে করে দিতেন বা।
পিঠা খাবি আটা কুটি লিয়ে গেছে, আমারে কইছে পিঠি খাওয়ার লাগে আমরা ঘর ভাঙতে আসতে পারতেছি না, আমি ঘর দিচ্ছি।
প্রিয় দর্শক, আমরা বিকাশের নাম্বারটি পাঠিয়ে দিচ্ছি। কোনো বিদেশরত ভাই বা দেশবাসী যারা আর্থিক অবস্থান বা বিভিন্ন ফাউন্ডেশন আছেন, যারা অসহায় পরিবারের পাশে দাঁড়ান, আপনারা এই পরিবারটির পাশে দাঁড়িয়ে কে যদি ঘর করে দেন বা বিকাশে যদি অর্থ পাঠিয়ে দেন, আমরা বিকাশ নাম্বার দিয়ে দিব। আপনারা এই পরিবারের পাশে এসে দাঁড়াবেন। আসলে এই পরিবার এখন নিঃস্ব হয়ে গেছে, চাউল ডাউল ফসলাদি যা ছিল সবকিছু পড়ে ছাই হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এক বৃদ্ধ মা, সে আসলে এই রাত্রে থাকার মতো কোনো পরিবেশ নেই। তাই সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।